জাহমিয়া তাদেরকে বলা হয় যারা উপরে আল্লাহকে উপরে মানবে না তারাই জাহমি। এটা হচ্ছে জাহমিয়াদের কমন। জাহমি মানে সেই জাহমি, আর কোনো কথা বলার দরকার নেই। যারা আল্লাহ উপরে নয় বলবে তারাই জাহমি। এটা আমার কথা নয়, এটা সালফে সালেহিন সবাই বলেছেন। আপনি কারা বলেছে এটা আপনি পাবেন আমার রহমান আরশের উপরে পড়ে দেখেন, যারাই দেখবেন যে কিছুক্ষণ পরে দেখবেন যে এই ব্যক্তি বলছে, তাবেঈনরা তখনকার সময় তো এটা তারা জবাব দিতেন, তারাই বলছেন। ইমাম বুখারী প্রচুর বর্ণনা নিয়ে আসছেন, ইয়াহইয়া ইবনে সাঈদ আল কাত্তান থেকে অমুক থেকে অমুক থেকে মুহাদ্দিসিনরা বলতেন যে ইউরিদুনা ইয়াকুলু লাইসা আলা সামাই শাই, তারা এটা বলতে চায় যে আসমানের উপর কোনো কিছু নেই। জাহমিয়াদের পরিচয় দিচ্ছে এটা। এখন যারা এটা বলবে আসমান উপর আল্লাহ তাআলা আরশের উপর নাই, তারা সবই জাহমি। এখানে কোনো রকমের নিষেধ করার সুযোগ নাই। এই জন্য আমরা জাহমি বলে জাহমি বলে তাকফির করা, যদি কাফের হয়ে গেলে আমি কি করবো? কেউ নিজের উপর তাকফির টেনে নিলে আমি কি করবো? আমি তো ব্যক্তিকে বলি নাই, যে ব্যক্তি বলবে আল্লাহ আরশের উপর নাই সে ব্যক্তি জাহমি এবং সে ব্যক্তি কাফেরও, সে ব্যক্তি কাফেরও। কোরআনের হাদিসের বিরোধী, কোরআন সমস্ত কোরআন বিরোধী, হাদিসের বিরোধী, একটা জিনিসের বিরুদ্ধে হইলে কাফের আপনারা বলেন। ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ বলছে কেউ যদি বলে মুসাইজিদ সে কাফের হয়ে যাবে। মুসাইজিদ বুঝছেন? মসজিদের তাসগীর করে মুসাইজিদ বলছে, মসজিদের তাসগীর করছে মুসাইজিদ বলছে, মুসহাফের তাসগীর করে মুসাইহাব বলছে। তাসগীর বুঝছেন তো? যে এটা তারা তাকফির কাফের হয়ে যাবে উনি বলছে। এমনকি কেউ যদি কোনো বলে বিসমিল্লাহ শুরু করেন তো এটাও কাফের হয়ে যাবে। কারণ বিসমিল্লাহ শুরু করেন তো এটা অপমানজনক কথা। আল্লাহ বিসমিল্লাহ কোরআন শুরু করে তুমি এটা দিয়ে ঠাট্টা মস্কারি করতেছো। হ্যাঁ, বিসমিল্লাহ দিয়ে যদি কোনো কেউ শুরু করে, সিনেমা হল শুরু করে, হারাম কাজের উদ্বোধন করে না আমাদের দেশে হুজুররা, হুজুররা না বড় নেই তারা, আবু ইউসুফের মতো এটা কাফের হয়ে যাবে। এটা বিশাল বই মোল্লা আলী কারি লিখছে, তার এর মধ্যে সরে ইয়ার মধ্যে কি সরে ফিকহুল আকবরের মধ্যে যেগুলো কাফের হয়ে যাবে। এগুলি তো একটা মাসাইল, সুবহানাল্লাহ। আর সেখানে রব্বুল আলামিন আকীদার বিষয়ে সেখানে যদি কোনো কেউ এই এতগুলি জিনিস কোরআনে অস্বীকার করতেছে, হাদিস অস্বীকার করতেছে, মোতাওয়াতের অস্বীকার করতেছে, ইজমা অস্বীকার করতেছে এবং ফিতরাত অস্বীকার করে এটার পরে বলে যে কাফের বললেন, তো কাফের কি বলবো? কি আমি ইমানদার বলবো? পাক্কা ইমানদার বলে ফেলি তাহলে আর কেউ যাই করুক সে ইমানদার থাকিও দেয়। তারপরেও আমরা ব্যক্তিকে বলি না, আমরা বলি যে এটা বলবে সে কাফের, কারণ বলার দায়িত্ব আমাদের দেয়া হয় নাই। যদি রাষ্ট্রীয় ক্ষমতায় আমি থাকতাম কোনো পদে, তাহলে আমি কাফের ব্যক্তি ব্যক্তি করে কাফের করে এনে শাস্তিও দিতাম, ডেকে এনে তাদেরকে যেভাবে করছে কে খালেদ আব্দুল্লাহ আল কাসরি, সে ডেকে আনছে, বলছে যে জাহামিনা সফওয়ানকে, হ্যাঁ না জাদ ইবনে দিরহামকে, আইয়ুহান নাস তাকাব্বালু দাহায়াকুম তাকাব্বালাল্লাহু দাহায়াকুম ফাইন্নি মুদাহিম বিজাদ ইবনে দিরহাম। হে ইমানদাররা, দাঁড়াও, তোমাদের আল্লাহ তাআলা তোমাদের কোরবানি কবুল করুক, আমি কিন্তু জাদ ইবনে দিরহামে দিয়ে আজকে কোরবানি করব।
ফাইন্নাহু, তারপর তিনি উল্লেখ করেছেন তার আকীদাগুলি খারাপ ছিল যে আল্লাহ তাআলাকে সে আরশের মানে না, তার কথা বলা মানে না, তার এটা মানে না, এটা মানে না, তার গুণ মানে না, এই জন্য তাকে জবাই করছে একদম সবার সামনে। এই জন্য ইবনু তাইমিয়া রহমতুল্লাহ ইবনু কাইয়িম এটার প্রশংসা করেছেন তার নুনিয়াতে, যে এই জন্য আমির এই কাজ, সিলিম ইবনে আহওয়াজ আল কিরমানি তিনি এই কাজ করছে, আমির ছিলেন তিনি, জাহামিন সফওয়ান রাইনা সেদিন হত্যা করছে যে এই আল্লাহ তাআলা সিফাতকে অস্বীকার করছে, এই জন্য তাকে হত্যা করা হয়েছে, তার আল্লাহ তাআলা কাউলকে অস্বীকার করছে, ঘুমানো যাবে না। তো আল্লাহ তাআলা এই জন্য সিফাতকে অস্বীকারীকে আমিররা যারা ক্ষমতা আছে, মুফতি যারা আছে, তাদের দায়িত্ব এটা করা, ব্যক্তিকে তাকফির করা। আমরা স্পষ্ট বলবো যে এটা বলছে কাফের, যে এটা বলছে কাফের, তুই যদি ওইটার ভিতরে পড়ে যাস আমার কিছু আসে না। কথা বুঝতে পারছি? ইমান দ্বারা এটা কোনো চুপ থাকবে না, এটা চুপ থাকলে গুনার কাজ। আইনের কথা বলতে হবে, আইন কার উপর যাচ্ছে এটা দেখার বিষয় না, এটা আমার উপরে হইতে পারে, অন্যের উপরে হইতে পারে, যার উপরে যায় যাবে, কারণ শরীয়তে আইন দিয়ে বিধান দিয়ে দিয়েছে। অমাল্লাম ইয়াহকুম বিআনজাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন বলছে কিনা? এখন তো বলতে আপনি তো আল্লাহর বিধান পারছেন, অমুককে তো আপনি তো ধরে অমুকের কাফের কইছেন, আমি কি অমুকের বলছি? উনি যদি এটাতে পড়ে আমার কি, উনি পড়ে কেন? এটা তো পালাইতে হবে ওনাকে। এখন তো বলে যে আপনি কথা দ্বারা তা বোঝা যাচ্ছে যে আমি কাফের, তো কাফের হয়ে গেছে, আমি কি করবো?
সংশোধন করা দরকার।
তার নিজে সংশোধন করা দরকার। এটা আমার তো দায়িত্ব না তোমার বাঁচানোর জন্য আমি আল্লাহর কোরআনকে আমি ইয়ে করবো। কোরআন বলছে তুমি কাফের হইবে, আমি কি তোমার ইমানদার বানাইতে পারবো? আল্লাহর বিধানকে তুমি পায়ে ঠেলবে, আল্লাহর বিধানকে শুনবে না, আল্লাহর বিধান নিয়ে অবজ্ঞা করবা, আল্লাহর বিধান মানবে না, তারপরে কেউ যে আমি ইমানদার থাকতে চাই। হ্যাঁ, এটা কি মা বাবার আবদার নাকি? তুমি?